একদিন গ্রীষ্মকালের এক ভোরবেলায় একটি পিপীলিকা খাবারের খোঁজে বেরিয়েছিল। সূর্য তখনও ঠিকমতো ওঠেনি, বাতাসে ছিল ঠান্ডা ও স্নিগ্ধতা। সে ছোট ছোট পা ফেলে খুঁজতে খুঁজতে চলে গেল অনেক দূরে, যেখানে ছিল একটি সুন্দর ফুলের বাগান। বাগান জুড়ে ছিল অসংখ্য মৌমাছির গুঞ্জন। হঠাৎ পিপীলিকা দেখতে পেল একটি মৌমাছি একটি ফুলে বসে মধু সংগ্রহ করছে। পিপীলিকা এগিয়ে গিয়ে বলল, বন্ধু মৌমাছি, তুমি প্রতিদিন ফুল থেকে মধু সংগ্রহ করো, কিন্তু এই কাজের কোনো ফল কি তুমি পাও? মৌমাছি হেসে বলল, হ্যাঁ বন্ধু, আমরা সবাই মিলে পরিশ্রম করি। সেই মধু আমরা আমাদের চাকায় জমিয়ে রাখি। শীতকালে খাবার যখন থাকে না, তখন এই মধুই আমাদের বাঁচায়। পিপীলিকা অবাক হয়ে বলল, তোমরা কি তাহলে সারা বছর কাজ করো? মৌমাছি মাথা নেড়ে বলল, না, আমরা গ্রীষ্ম ও বসন্তে বেশি পরিশ্রম করি। আমরা দলবদ্ধভাবে কাজ করি, তাই কাজগুলো সহজ হয়। কিন্তু তুমি কি করো? পিপীলিকা গর্বভরে বলল, আমরাও দল বেঁধে কাজ করি, গর্ত খুঁড়ে খাদ্য মজুত করি। তবে তোমাদের মতো ফুলে উড়ে উড়ে মধু সংগ্রহ করি না। এই সময় হঠাৎ এক মেঘলা আকাশ নেমে এলো। বজ্র গর্জন শুরু হল। মৌমাছি দ্রুত উড়ে গেল তার চাকায় ফিরে। কিন্তু পিপীলিকা রইল মাঠে একা। বৃষ্টি শুরু হল। পিপীলিকা গর্ত খুঁজে পাচ্ছে না, মাটি কাদা হয়ে গেছে। বিপদে পড়ে পিপীলিকা ভাবল, ইস, যদি আমি মৌমাছির কথা শুনতাম। পরিশ্রম করলে আগে থেকেই প্রস্তুতি নেওয়া যেত। এদিকে মৌমাছিরা নিরাপদে ছিল তাদের মধুচাকায়। তারা গুঞ্জন করে বলল, পরিশ্রম ও দলবদ্ধতা শুধু আজ নয়, জীবনের প্রতিটি সময়ের জন্য দরকার। বৃষ্টি থেমে গেলে পিপীলিকা ক্লান্ত ও ভেজা শরীরে গর্তে ফিরে এল। সে সিদ্ধান্ত নিল, এবার থেকে সে মৌমাছির মতো আরও বেশি পরিশ্রমী হবে, আগেভাগে খাবার জমিয়ে রাখবে এবং অন্যদের সাথে মিলেমিশে কাজ করবে।